আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে সূরা আলে ইমরান তিলাওয়াত করার শিক্ষা করব ইনশাআল্লাহ। সূরা আলে ইমরান আয়াত হলো মোট দুইশো, রুকু হলো বিশটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। এখানে মিমের উপর তসদিদ আছে, মিম মুশাদ্দাদের একালে পরিমাণ গুণনা হবে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু, এখানে আল্লাহ নামের ডাইনে জবর আছে, আল্লাহ লামকে মোটা আওয়াজে পড়তে হবে। লা এখানে মদ আছে, এটাকে লম্বা করিয়া পড়তে হবে। একসাথে মিলাইয়া পড়লে এই ওয়াও এই লামকে ধরবে, হুয়াল হাইয়ুল কাইয়্যুম এমন হবে। সম্পূর্ণ আয়াতটি হবে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। نزل عليك الكتاب بالحق مصدقا لما بين يديه لما بين يديه وأنزل التوراة والإنجيل. نزل عليك الكتاب بالحق مصدقا إيقاف إلام كدبي مصدقا لما بين يديه وأنزل التوراة. أنزل এখানে নুন সাকিনের পরে যা আসছে, যা ইকফার হরফ, এখানে ইকফার এক ইকফার একালিক পরিমাণ গুণনা হবে। ওয়া আনজালা তাওরাতা, রাতা এখানে রার উপর খারা জবর আছে, এ রাকে মোটা করিয়া পড়তে হবে। ওয়াল ইনজিল, ইং এখানে নুন সাকিন আছে, নুন সাকিনের পরে জিম আছে, এই নুন সাকিনকেও ইকফা করিয়া পড়তে হবে। সম্পূর্ণ আয়াতটি হবে نزل عليك الكتاب بالحق مصدقا لما بين يديه وأنزل التوراة والإنجيل মিন ক্বাবলু হুদাল লিন্নাসি ওয়া আনজালাল ফুরকান। মিন ক্বাবলু, মিন এখানে নুন সাকিন, নুন সাকিনের পরে কাফ আসছে, ইকফার হরফ, নুন সাকিনকে ইকফার একালে পরিমাণ গুণনা করিয়ে পড়তে হবে। কাবুলু এখানে বা সাকিন, বা এটা কলকলা হরফ, আওয়াজটিতে একটি টক্কর খাবে। মিন কাবুলু হুদাল লিন্নাসি, লিন্নাসি এখানে নুন মুশাদ্দাদ, নুন মুশাদ্দাদের একালে পরিমাণ গুণনা হবে। ওয়া আনজালাল ফুরকান, আনজালা এখানেও নুন সাকিন, নুন সাকিনকে এরপর যা আসছে নুন সাকিনকে একালে পরিমাণ ইকফার গুণনা করিয়া পড়তে হবে। সম্পূর্ণ আয়াতটি হবে মিন ক্বাবলু হুদাল লিন্নাসি ওয়া আনজালাল ফুরকান ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদ। ইন্না এখানে নুন মুশাদ্দাদ, নুন মুশাদ্দাদের একালে পরিমাণ গুণনা হবে। এই নুন এই লামকে ধরবে। ইন্নাল্লাযীনা এখানে জাল আছে, আওয়াজটাকে নরম করিয়া পড়তে হবে। কাফারু এখানে রার উপর পেশ আছে, আওয়াজটাকে মোটা করিয়া পড়তে হবে। বিআয়াতিল্লাহি এই তা আল্লাহ লামকে ধরবে, তার নিচে জের আছে, আল্লাহ লামকে পাতলা বাজে পড়তে হবে। লাহুম আযাবুন শাদীদ, আযাবুন এখানে বার উপর দুই পেশের তনবিন, এরপর শিন আসছে, শিন ইকফার হরফ, এখানে দুই পেশের তনবিনকে ইকফার একারে পরিমাণ গুণনা করিয়া পড়তে হবে। আযাবুন শাদীদ এমন করে। এখানে দাল সাকিন হয়ে যাবে, দাল কলকলা হরফ, আওয়াজটিতে একটি টক্কর খাবে, শাদীদ এমন করে। সম্পূর্ণ আয়াতটি হবে ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদ ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম। ওয়াল্লাহু এখানে আল্লাহ নামের ডাইনে ওয়াওয়ের উপর জবর আসছে, আল্লাহ নামকে মোটা বাজে পড়তে হবে। ওয়াল্লাহু আজিজুন এখানে যার উপর দুই পেশের তনবিন, এরপরে জাল আসছে, জাল ইকফার হরফ, এখানে ইকফার একালে পরিমাণ গুণনা করিয়া পড়তে হবে। জুংতিকাম এখানে এই জাল এই নুনকে ধরবে, নুন সাকিনের পরে তা আসছে, তা ইকফার হরফ, এখানেও ইকফার একালে পরিমাণ গুণনা করতে হবে। জুংতিকাম এমন করে। ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম।
ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরজি ওয়ালা ফিস সামা। ইন্নাল্লাহা, ইন্না এখানে নুন মুশাদ্দদ, নুন মুশাদ্দদের একালিফ পরিমাণ গুন্না হবে। ইন্নাল্লাহা, এই নুন এই লামকে ধরবে, এখানে আল্লাহ লামের ডাইনে জবর আসছে, আল্লাহ লামকে মোটা করিয়া পড়তে হবে। ইন্নাল্লাহা এমন হবে। লা ইয়াখফা আলাইহি শাইউন, এখানে হামজার উপর দুই পেশের তনবিন, এরপর ফা আসছে, ফা ইকফার হরফ, এখানে ইকফার একালিফ পরিমাণ গুন্না হবে। শাইউন ফিল আরজি ওয়ালা ফিস সামা, এখানে মিমের উপর মদ আছে, এটাকে লম্বা করিয়া পড়তে হবে। সম্পূর্ণ আয়াতটি হবে ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরজি ওয়ালা ফিস সামা। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। হুয়াল্লাযী, এখানে জাল আছে, আওয়াজটা নরম করিয়া পড়তে হবে। ইউসাউবিরুকুম, এখানে রার উপর পেশ আছে, রাকে মোটা করিয়া পড়তে হবে। ফিল আরহামি কাইফা ইয়াশা, এখানে সিনের উপর মদ আছে, আওয়াজটা লম্বা করিয়া পড়তে হবে। সম্পূর্ণ আয়াতটি হবে হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। এখানে দম ছাড়লে শেষে একটা হামজার মতো একটা ঝটকা আসবে, ইয়াশা এমন করে। লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। লা, এখানে লামের উপর মদ আছে, আওয়াজটা লম্বা করে পড়তে হবে। ইলাহা ইল্লা হুয়াল, এই ওয়াও ইলামকে ধরবে, ইল্লা হুয়াল আজিজুল হাকিম। সম্পূর্ণ এটি হবে লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। সম্মানীয় নাজরিন, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো কাওয়াইদ সম্পর্কে, কায়দা সম্পর্কে বোঝার কোনো অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর পেয়ে যাবেন। আর আপনারা আমাদের ভিডিও থেকে কেমন উপকৃত হন অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না।